তো অঙ্কুশ ভাই বলতেছে, আরে ভাই সবই ইউটিউবে আপলোড মেরে দিলে হবে, ইনস্টাগ্রামেও ফুল ভিডিও দাও।
খুব কষ্ট হচ্ছে বলো।
তো চলো ভাই এবার দেখে নেবো নেক্সট কমেন্ট কে করেছে। নেক্সট কমেন্ট করে মিমের জামাই, এ আবার কিরাম নাম, মানে মিম কি শাশুড়ি? হ্যালো my dear বন্ধু অ্যান্ড বান্ধবী, তো কি খবর সবার? বুঝতে পারছি ভাই এই গরমে সবারই মোটামুটি পেছন সেকে লাল হয়ে গেছে, কিছু করার নেই, ইনক্লুডিং মি ভাই, মানে আমারও হয়ে গেছে, বুঝতে পারছো? এত লেভেলের গরম পড়েছে যে ভাই আমি পাকা একটা সেকেন্ডের জন্য বন্ধ করতে পারছি না, কি লেভেলের গরম। তো যে কারণে ভাই একটু ব্যাকগ্রাউন্ডে হয়তো পাখার ওই ফুক ফুক ভাই নয়েজটা আসবেন। তো ভাই কিছুক্ষণ আমি পাখা অফ করেও ভিডিও বানানোর চেষ্টা করেছি ভাই, কোনো মতে সম্ভব হচ্ছে না ভাই, এত কষ্ট হচ্ছে মনে হচ্ছে পাখা অফ করে কিছুক্ষণ থাকলেই আমি না ভাই দুনিয়া থেকে অফ হয়ে যাই। তো ওই কারণে বাধ্যতামূলক আমাকে পাখাটা চালাতেই হলো, নাহলে ভাই একটা ফোঁটা বসা যাচ্ছে না। তো একটুখানি ভাই অ্যাডজাস্ট করে নিও ভাই, ব্যাকগ্রাউন্ডে পাখাই চলতেছে, অন্য কিছু নয়, ঠিক আছে? তো যাই হোক ভাই, ভিডিওর মেন কনসেপ্টে আসা যাক। আর কনসেপ্টে আসার আগে তোমাদেরকে মেন এই কনসেপ্টটা বোঝাতে হবে আমাকে যে কী বিষয় এই ভিডিওটা। তো বিষয়টা হলো, যারা আমাকে ইউটিউব বা ফেসবুক থেকে দেখছো তারা অবভিয়াসলি ভাই আমাকে জানবে না, আর জানার কোনো কারণও নেই, কারণ আমি সেরকম কোনো বড় তোপ ফোপ মারিনি। তো যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো তারা তো জানোই যে ভাই আমার ইনস্টাগ্রামে একটা মিমসের পেজ রয়েছে, যেখানে আমি রেগুলার বেসিসে ভাই ফানি ফানি মিমস আপলোড করি। তো আজকে এই ভিডিওটায় আমি সেই সমস্ত মিমসগুলোকে প্লে করবো এবং সেই মিমসের মধ্যে যা যা কমেন্ট পড়েছে, মানে সব কমেন্টের তো ভাই রিপ্লাই দেওয়া সম্ভব নয়, যেগুলো যেগুলো ভাই মনে হবে রিপ্লাই দেওয়ার আমি সেই কমেন্টগুলোকে হাইলাইট করবো এই ভিডিওর মধ্যে এবং সেই কমেন্টের আমি ভাই রিপ্লাই করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা দেখো মন দিয়ে পুরোটা দেখো, I hope তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো ভাই ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক।
तो चलिए शुरू करते हैं।
দিনে কে কতবার করছো?
শুধু দিনেই না মামনি, আমি তো রাতেও করে ফেলি।
আরে স্নান আমি তো চারবার।
হ্যাঁ তো সেটার কথাই তো বলছি, তুমি চারবার আর আমি করি বারবার। তো চলো ভাই শুরু করা যাক আজকের আমার এই ফার্স্ট মিমসের ফার্স্ট কমেন্ট দিয়ে, দেখি কে কি কমেন্ট করেছে। তো ফার্স্ট কমেন্ট করেছে আমাদের অঙ্কুশ ভাই, অঙ্কুশ দাস। তো অঙ্কুশ ভাই বলতেছে, আরে ভাই সবই ইউটিউবে আপলোড মেরে দিলে হবে, ইনস্টাগ্রামেও ফুল ভিডিও দাও।
খুব কষ্ট হচ্ছে বলো।
কিন্তু অঙ্কুশ ভাই এখানে বিষয়টা হচ্ছে যে ইনস্টাগ্রামে তুমি যেই ভিডিওটা দেখছো কোনো রকম টাকা পয়সা লাগছে কি লাগছে না, ঠিক সেম ইউটিউবেও ভাই আমার যে ভিডিওগুলো আপলোড করা রয়েছে সেখানেও আমার ভিডিও অ্যাক্সেস করতে কোনো রকম টাকা পয়সা লাগে না ভাই, টোটালি ফ্রি অফ কস্ট। আর যদি কেউ ভাই ইউটিউবে আমার ভিডিও অ্যাক্সেস করতে গেলি ভাই যদি কেউ টাকা পয়সা চেয়েছে, শুধু এসে একবার আমায় খবর দিয়ে দেবে, ব্যাস, তারপরে বাদ বাকিটা আমি তার খবর করে দেবো ওখানেই, ঠিক আছে? তো কোনো চাপ নেই, সোজা ইউটিউবে যাও, গিয়ে লেখো Solo Rider Pitu বলে সার্চ করো, দেখবে এই যে এইরকম একটা হেলমেট পরা একটা ছেলে একদম চকচক চকচক করতেছে, ওটাই আমার চ্যানেল, ঠিক আছে? তো সেখানে গিয়ে ভাই ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর কামিং টু the point, যে আমি কেন ভাই ইনস্টাগ্রামে লং ভিডিও আপলোড করছি না, সেটারও একটা নির্দিষ্ট কারণ রয়েছে। তার প্রথম কারণ হলো ভাই, ইনস্টাগ্রামে আমি যদি কোনো লং ভিডিও আপলোড করতে যাই তো সেখানে ভাই ইনস্টাগ্রাম পরিষ্কার ওখানে বলেই দেয় যে লং টাইপ কন্টেন্ট ইনস্টাগ্রাম কাউকে রিকমেন্ড করবে না। তো এখন আমার কাছে মেন বক্তব্য হলো, যেখানে ইনস্টাগ্রাম আমাকে বলেই দিচ্ছে পরিষ্কারভাবে যে তুমি একটা ভাই যদি লং কন্টেন্ট আপলোড করো সেখানে কোনো রকম রিকমেন্ডেশন হবে না কারোর কাছে, আর লং কন্টেন্ট ছাড়ার পরে সেটা আমার পেজে এফেক্টও হতে পারে, আমার পেজে রিচ ডাউন হয়ে যেতে পারে। তো সেখানে আমি কেন ভাই যেচে নিজের পেছনে বাসটা নিতে যাবো? তো অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার আমরা একটা কন্টেন্টের পেছনে খাটি তো এই কারণেই যাতে করে সেই ভিডিওটা প্রচুর প্রচুর ভাইরাল হয়, মানুষের কাছে পৌঁছায়, প্রচুর অডিয়েন্স দেখে, তারা ভালোবাসা দেয়। এটাই তো ভাই আমাদের মেন এক্সপেকটেশন। তো সেই এক্সপেকটেশনটা যদি ফুলফিল না হয় তাহলে ভাই সেই মোটিভেশন জাগবে ভাই ভিডিও বানানোর জন্যে। তো সে কারণেই ভাই একটা অল্টারনেটিভ রাস্তা হলো ভাই ইউটিউব অ্যান্ড ফেসবুক, যেখানে ভাই লং কন্টেন্ট নির্দ্বিধায় আপলোড করা যায়, কোনো রকম চাপ হয় না। আর এখান থেকেই আরও একটা সেকেন্ড রিজন যেটা উঠে আসে সেটা হলো ভাই আমি শুধুমাত্র শর্ট কন্টেন্টের মধ্যেই ভাই নিজেকে আটকে রাখতে চাই না। অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার আমি ভাই অনেক ভালো ভালো এবং অনেক বেটার বেটার কন্টেন্ট আমি তোমাদেরকে গিফট করতে চাই, যে কারণে ভাই তোমাদের সাপোর্টটা দরকার আমাকে ইউটিউব এবং ফেসবুকে। তো প্লিজ ভাই আমাকে ইউটিউব অ্যান্ড ফেসবুকে ভাই একটু সাপোর্ট দাও, যাতে আমি নিজেকে আর একটু গ্রো করতে পারি আর ফুল টাইম নিজেকে অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে যাতে তৈরি করতে পারি।
তো চলো ভাই দেখা যাক এইবারে এই মিমসের নেক্সট কমেন্ট। তো কমেন্ট করেছে your Akash one কে, দেখা যাক কি বলতেছে। দাদা আমিও বারবার, হ্যাঁ ভাই এই যা গরম পড়েছে এই গরমে বারবার না করেও তো উপায় নেই ভাই, যা গরম পড়েছে এই গরমে বারবার করতে হবে, নাহলে জীবন পুরি ভাই কয়লা হয়ে যাবেন, ছাই ছাই হয়ে যাবেন একদম। তো গরম থেকে বাঁচতে বারবার করো, কি করবে? স্নান করবে, অন্য কিছু নয়, ঠিক আছে?
बड़ा हरामी हो बेटा।
তো যাই হোক আকাশ ভাই, thank you comment করার জন্যে। তো চলো ভাই এবার দেখে নেবো নেক্সট কমেন্ট কে করেছে। নেক্সট কমেন্ট করে মিমের জামাই, এ আবার কিরম নাম, মানে মিম কি শাশুড়ি? তো মিমের জামাই আমাকে বলতেছে ভাই তুমি একটা মাল। হ্যাঁ এ কিরম কথাবার্তা ভাই, আমি মাল হয়ে গেলাম, আমি পণ্য, আমি বস্তু, ঠিক আছে যাই হোক ভাই কোনো ব্যাপার না। তো যাই হোক মিমের জামাই, আমি তোমার নামটা তো এক্সাক্ট জানি না, দাঁড়াও অ্যাকাউন্টে ঢুকে দিই কি নাম, ইয়াসিন আহমেদ নয়ন। নয়ন ভাই, ভাই খুবই লয়াল, লিখে রেখেছি আমার বউ আছে কোনো মেয়ে। ও ভাই আমি বাই মিস্টেক ভাই কী ভেবে রেখেছি, মিম। আচ্ছা মিমের জামাইয়ের অর্থ হলো মিম ওয়াইফ, আর তার জামাই হচ্ছে মানে বর হচ্ছে হাজব্যান্ড হচ্ছে নয়ন। সরি ভাই, সরি ভাই, মিস্টেক, আমার একটু ভুল হয়ে গেল, সরি ভাই। তাই বলি ভাই জামাইরা শাশুড়িদের নামে কেন অ্যাকাউন্ট খুলতে যাবে, আমার একটু ভাই ভুল হয়ে গেছে।
ক্ষমা করে দেন।
তো যাই হোক ভাই thank you comment করার জন্যে। আচ্ছা চলো ভাই এবার নেক্সট ভিডিও দেখা যাক।
পুকুরে নেমে আজকে পাছা দোলাইছি, পাছার আমার অমন লচক পচক দেখে চারা পোনা গাঁড়ে কাটা দিল মেরে।
মানে ভাই কি বলো মারা, একটু অন্যরকম মারা কিছু ট্রাই করতে গেছে, একটু ইউনিক মারা, সেও লেওড়া আমার কপালে নেই মারা। সবাই দেখতেছি একভাবে ওই দেলকচুদির মতন মা রাস্তাঘাটে দাঁড়িয়ে মা রিল বানাতে থাকে, পাচা দোলায় মারা। আমিও দোলাই, সেটা মারা বড় কথা নয়, সেটা আমার স্বভাব হয়ে গেছে, কিন্তু সেটা মারা পরের বিষয় মারা। আমি ওই একঘেয়ে মারা করে করে হাঁপিয়ে গেছি, তাই জন্য আজকে মারা পুকুরে নেমেছি, ভাবলাম একটু মারা রিল বানাবো, পাচাকানা মারা দোলাবো, ব্যাস মারা এই ডিসিশনটাই আমার মারা কাল হয়ে গেছে। নেমেছি মারা পুকুরে, একটু পাচা দোলাচ্ছি মারা, কোথা থেকে লেওড়ার একখানা চারাপোনা না বাড়াপোনা কি বালের মাছ সেগো এসে আমার গাঁড়ে মারা কাটা মেদ্দে পালাইছি মারা। পাচার ওই উর্বর জায়গাটা, সেখানে ভেবিলাম একখানা মারা সুন্দর কাঁকড়া বিচের ট্যাটু বানাবো মারা। এমন লেওড়া একখানা কাটা মেরি গেছে মারা, ব্যথা তো আছে সে মারা বড় কথা নয়, কিন্তু সেখানে আমার মারা কালো স্পট করতে গেছে মারা।
এই ভিডিওটায় মোটামুটি 16,600 ভিউজ পড়ে গেছে। তো দেখা যাক এটা কে কী কমেন্ট করেছে। তো যেখানে কমেন্ট বক্স খুলতেই ভাই চোখে বললো সোহন ভাই কমেন্ট করেছে, পেছনের মালটা ডুবে যাচ্ছে তো। <laughs> আরে ভাই ও ডুবে যাচ্ছে না, ও ব্যাটা ডুবুরি আছে বুঝলে, ওর একটা মুক্তরাংটি ওই পুকুরের মধ্যে ভাই তলিয়ে গেছে, ওইটাই ভাই ডুব মেরে খুঁজে বেড়াচ্ছে বুঝলে। পেয়ে গেলে আবার ঠিক উঠে যাবে ভাই, কোনো চাপ নেই। আর যদি ভাই ডুবেও যায় আবার রিটার্ন বেশি উঠবেন, কি আছে ভাই, এলাকার লোকজন উদ্ধার করলে চলে যাবেন। তো যাই হোক সোহন ভাই thank you comment করার জন্যে। আর তারপরে নেক্সট কমেন্ট, অনেকেই কমেন্ট করেছে, নেক্সট কমেন্ট দেখবো ভাই করেছে আরেকজন করেছে আর কে পূজা 737। ওরে বাবা এজেন্ট আছে ভাই, লাস্টে আবার কোড ওয়ার্ড 737, ঠিক আছে। যদিও সবারই মোটামুটি কোড ওয়ার্ড রয়েছে, সবাই এজেন্ট ভাই ইনস্টাগ্রামে। তো লিখেছে কি লিখেছে, তুমি কোথায় দিয়ে পাও, চারটে হাসির ইমোজি। তো বিষয়টা হচ্ছে আমি কোথা দিয়ে পাই, গুড কোশ্চেন। তো আমি এদেরকে ইনস্টাগ্রামের জঙ্গল দিয়ে খুঁজি ভাই বুঝলে। ইনস্টাগ্রামটা এখন পুরো একটা অ্যামাজন ফরেস্ট হয়ে গেছে বুঝলে, কোথা দিয়ে কে কমনের দিকে ঢুকি পড়ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। মানে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজন নিজেরাই মাথায় হাত দিয়ে ফেলছে যে এরা কম নেত্রে ঢুকি পড়ছে, কোন প্রাণী এগুলো। তো এইসব প্রাণীগুলো যখন ফিড স্ক্রল করতে করতে আমার সামনে চলে আসছে, আমিও ঝেড় দিচ্ছি এদেরকে ধরে মোটামুটি। তো এটাই হচ্ছে মেন বিষয়, এদেরকে এখান থেকেই পাওয়া যায়। তুমিও ইনস্টাগ্রাম স্ক্রল করবে, দেখবে এদেরকে পেয়ে যাবে ঠিক। <laughs> তো thank you Puja comment করার জন্যে। আচ্ছা চলো তারপরে দেখি নেক্সট কে কমেন্ট করেছে কি, মাইটিপতি জিরো, সরি মাইতি 03, এর আবার কোড ওয়ার্ড, দেখি কী লিখেছে। কিন্তু যাই বলো দাদা তোমার মুখটা সেই চরম কালো। হ্যাঁ রেসিজম করতেছে ভাই আমার সাথে। আর কি লিখেছে, দাঁতগুলো পুরো।
मायला, तेरा तो गेम बजाना पड़ेगा।
তো এর একটু আইডিটা খুলি দেখতে হচ্ছে ভাই, মনে হয় আমাদের বিশাল ফর্সা। দেখি ওরে বাবা তিনখানা ছবি চেরিছে ভাই মাইটিপতি। ওরে বাবা এ কিরকম ছবি ভাই, বিল্ডিংয়ের কালার, থোবড়ার কালার, আমার হাগুর কালার সব ভাই সেম।
মানে ভাই কি বাগানচেরা এডিট ভাই, এরাম ছবি ভাই কিরা এডিট করতেছে ভাই তোরে? তুই একটা কাজ কর, তোরা একটা ছবি ভাই আমারে পাঠা, সাথে 100 টাকা ফোনপে কর দে, তোরা একটা ভালো করে এডিট করে দিচ্ছি ভাই, সেটা ছেড় দিস। যাই হোক ভাইয়ের নেক্সট ছবিটা একটু দেখি। ওরে বাবা, এ তো পুরো ব্রিটিশ বাচ্চা বানায় ফেলেছে রে, এ কেরাম ছবি তোলার জুত, সাথে আবার কি কোথায় খেয়েছে। মানে এখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে এদের মোটামুটি ফিল্টার দিয়ে ছবি না তুললি এদের পেটের ভাত মানে খাবার দাবার ঠিকঠাক হজমই হয় না। আবার সাথে কোথা দিয়ে একটা সস্তা সুনীল শেট্টির নিয়ে ভাই ছবি তুলেছে। সাবাস ভাই সাবাস, তোরে ভাই একদম হেভি দেখতি ভাই, সেই লেভেলের দেখতি ভাই তোরে। এখন নায়ক ভাই, নেক্সট সিনেমায় জিৎ দেব সব বাদ ভাই, নেক্সট সিনেমার হিরো ভাই তুই, অ্যাপ্লাই কর দে। যাই হোক মাইতি ভাই, কোনো ব্যাপার না, তোমার কমেন্টটা আমি মজা হিসাবেই নিয়েছি, কোনো চাপ নেই। তুমিও ভাই মজা হিসাবেই নিও আমার কথাবার্তাগুলো, ঠিক আছে? জাস্ট আর কি, জাস্ট জোকিং।
I'm joking.
তো যাই হোক ভাই, এইবারে দেখে নেবো এই ভিডিও নেক্সট কমেন্ট কে করেছে। I Debashis Mitra, হা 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 হা, দারুণ ভাই, জিও জিও, thank you ভাই, thank you so much ভাই। এইরকম কমেন্ট দেখলে মনটা একদম পুরো খুশ হয়ে যায়, আর মনে হয় আরও ভাই দাঁড়া দাঁড় ভাই ভিডিও ছাড়ি, কিন্তু কী করবো ভাই, সময়ের অভাব, বেশি ভিডিও ভাই বানাতেও পারতেছি না ভাই। সারাদিনে এত কাজ বাজ থাকে, সেই কাজ বাজ মিটিয়ে তারপরে ভাই ভিডিও করতে হয়, বুঝলে তো। Thank you Debashis ভাই, thank you so much. তারপরে নেক্সট কমেন্ট, it's Mrinmoy 07, সেরা দিলের দাদা, thank you ভাই, thank you so much. তারপরে নেক্সট কমেন্ট করেছে অমিত জি 1040, কোনো একটা ভ্যালুয়েবল পদে রয়েছে ভাই, বিশাল বড় কোড ওয়ার্ড 1040 ভাই, 4টে সংখ্যা আছে। তো ভাই আমাদের বলতেছে ভাই ফুল লিরিক্স দাও না প্লিজ। ও ভাই thank you so much ভাই, আমার যে এই আমি একজন নন সিঙ্গার হওয়া সত্ত্বেও এত সুন্দর একটা হেরে গলায় গান করতেছি, তারপরেও যে ভাই এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো কোনো ব্যাপার না ভাই, আমার বানানো প্যারোডিগুলো যে তোমরা এতটা লাইক করছো, আমি নিজেও ভাই চিন্তাভাবনা করছি একটা ফুল লিরিক্স দেওয়ার, কিন্তু তার জন্য ভাই তোমাদের সাপোর্ট দরকার, একটা এক্সট্রিম লেভেলের সাপোর্ট দরকার, যেটা ইউটিউব এবং ফেসবুকে সেই সাপোর্টটা আমি চাই। তো প্লিজ ভাই আমাকে সেই সাপোর্টটা দাও। ইউটিউবে যখনই 2000 সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয়ে যাবে, একটা সুন্দর দেখে লিরিক্স ভাই আমি বানিয়ে একটা গান বানিয়ে দেবো, তো আমাকে সেই সাপোর্টটা দাও। আর thank you Amit ভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো ভাই এবারে লাস্ট একটা কমেন্ট পড়ে ভাই ভিডিওটা এখানে এন্ড করবো। তো লাস্ট যে কমেন্টটা করেছে সেটা হলো সৌরভ দাস 26, কী লিখেছে?
সেটা বড় কথা নয়।
হ্যাঁ ভাই, কোনো কিছুই বড় কথা নয়, সব কিছুই ছোটো কথা, ঠিক আছে, বড় কথা কোনো কিছু নয়, কিন্তু আবার দেখতে গেলে ভাই অনেক কিছুই বড় কথা হয়ে যায়। তো যাই হোক সৌরভ ভাই, thank you so much comment করার জন্যে। আর ভিডিওটা এখানেই আমি ভাই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ ভাই কমেন্ট করে জানিও। আর যারা আমাকে সাবস্ক্রাইব করোনি ইউটিউবে প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দাও, আর ইনস্টাগ্রামেও ফলো করে দাও। আর এছাড়াও আরও একটা কথা তোমাদের বলতে চাই যে প্লিজ ভাই জানাও যে এইরকম টাইপের কন্টেন্ট তোমাদের ভালো লাগলো কি না, তাহলে এই কন্টেন্টটা এই টপিকটা আরও আমি কন্টিনিউ করে যাব। যদি তোমরা বলো যে এইরকম টাইপের টপিক তোমাদের ভালো লেগেছে, তোমরা আরও ভিডিও চাও, তাহলেই আমি এই ভিডিও আরও আমি নিয়ে আসবো। তো সব কিছু ডিপেন্ড করছে এবার তোমাদের উপরে। তো প্লিজ ভাই আমাকে জানাও, তোমাদের রিপ্লাইয়ের অপেক্ষায় রইলাম। Bye, tata. <laughs>